finland এর এই সমস্যা, জব পাওয়া যেতেছে না, তুই পইরা আসুস কেন, তুই চলে আয়, দেশে চলে আয়, finland আসুস কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে একটা সুন্দর দেশ, বিশ্বের সাতবারের মতো সব থেকে সুখী দেশ finland এ দাঁড়িয়ে ভিডিও করতেছি। সত্যি কথা, এই দেশটা নিয়ে আর কিছু বলতে ইচ্ছা করে না। কেন জানেন? কারণ যা বলি তাতেই প্রবলেম। যদি বলি ভাই এত সুন্দর একটা দেশ, এত সুখী একটা দেশ, এই দেশের খাবার দাবার, চলাফেরা, লাইফস্টাইল সবকিছু এত বেশি ভালো, এখানে আসলে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, কেউ এসে কোনো ডিস্টার্ব করবে না, রাত নাই দিন নাই, যখন খুশি বেরোবেন, ছেলে মেয়ে কারো কোনো ভয় নাই। তো এগুলা বললে তখন কি করবে জানেন? একদল মানুষ আইসা বলবে হ্যাঁ এখানে তো জব ক্রাইসিস, 7 মাস ধরে 6 মাস ধরে আইসা জব পাইতেছি না, তো এরা মানে শুধু শুধু ভুংচং মানুষকে প্রমোট করতেছে finland এর কথা বইলা, মানুষ আসতেছে, আসার পরে বাস্তবতা অনেক কঠিন। ঠিক আছে ভাই, দিন সবসময় সেম থাকে না। এখন যখন একটা ভালো জিনিসের খবর সবাই জানা যায়, যখন সবাই হুমড়ি খেয়ে পড়ে যায় ওটার পিছনে যে আসতেই হবে, যাইতেই হবে। ভাই আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাবো, জাস্ট একটু দেখেন। এই হচ্ছে আমার পেছনের ব্যাকগ্রাউন্ড। এই যে এখানে একটা কাপল বসে বসে খাওয়া দাওয়া করতেছে আর হচ্ছে এই প্রকৃতি এনজয় করতেছে। সো আমি চাই না যদি আমি ওদের সামনে কথা বলতেছি ওরা আমার দিকে তাকাবেও না, আসলে ওদের তাকাইলেও আমারও যায় আসে না, ওদেরও যায় আসে না। সো যাই হোক, এই এত সুন্দর প্রকৃতিতে দাঁড়ায় যদি বলি যে ভাই এই আমি যে শান্তিটা ফিল করতেছি, এই শান্তি ফিল করতে হলে আপনাদের আসা উচিত, তখন বলবে মানুষ যে কেন ভাই, এখানে তো মানে তুমি হয়তো সুখে আছো, আমরা তো সুখে নাই, কেন তুমি মানুষটা এগুলো বলতেছো? আবার যদি খালি একবার বলি যে ভাই finland এর এই সমস্যা, finland এর ওই সমস্যা, জব পাওয়া যেতেছে না, এই প্রবলেম, তখন মানুষ কি বলে জানেন? যারা finland এ নাই তারা তখন বলে তুই পইরা আসুস কেন, তুই চলে আয়, দেশে চলে আয়, finland আসুস কেন? ভাই মেন কথা হচ্ছে কি জানেন, যেটা বলবো ওটাতেই দোষ। ভাই আমি দেশে চলে যাওয়ার জন্য তো এখানে আসি নাই, এখানে আসতে আমার খরচ হয়েছে, আমি এই মাত্র আসি নাই, পুরো 6, 7, 8 বছর ধরে আমি ইউরোপে আছি। সো আমার সাথে তো যারা কালকে আসবে তার সাথে তুলনা করলে লাভ নাই, এটাই হচ্ছে আসলে বাস্তবতা। এই দেখেন কি সুন্দর প্রকৃতি। হ্যাঁ, সামার চলে আসতেছে, এখনো পুরোপুরি আসে নাই, জ্যাকেট পরতে হয়েছে, ভাবছিলাম জ্যাকেট পরবো না, বাট আসলেই বাতাস, কি সুন্দর প্রকৃতি। হ্যাঁ, গাছগুলোতে এখনো পাতা আসে নাই, এপ্রিল মাস চলে আসছে, তো পাতাও চলে আসবে আশা করা যাচ্ছে। বলেন, আমি আসলে ভিডিওগুলো বানাই, ভিডিওগুলোতে আমি সবসময় ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি করি, ভালো দিকগুলোও তুলে ধরি, খারাপ দিকগুলোও তুলে ধরি, কারণ কার কাছে ভালো মন্দ সব বুঝে যদি আপনার কাছে মনে হয় যে না আমার আসা উচিত, welcome, তেরবেতুলোয়া। কিন্তু যদি মনে হয় যে না আমি ওই পরিবেশে হয়তো বা এতটুকু মানে স্ট্রাগল করে হয়তো বা টিকে থাকতে পারবো না, তাহলে ভাই Finland is not for you. That's so simple. অনেকদিন পরে বের হয়েছি, বের হওয়া হয় না, বাট আজকে মনে হলো একটু হাঁটাহাঁটি করা উচিত। গাড়ি কেনার পরে থেকে হাঁটাহাঁটি জিনিসটা করা হয় না, এই জন্য বের হইলাম। এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। মাশাল্লাহ মাশাল্লাহ, এই গাছগুলোতে যখন পাতা চলে আসবে ফুল গাছগুলোতে ফুল হবে, তখন কতই না সুন্দর লাগবে না। তবে একা একা হাঁটতে ভালো লাগতেছে না, কোনো ফ্রেন্ড সার্কেল বা কেউ যদি সাথে থাকতো I think I would feel much better. যদিও একটু ঠান্ডা, ঠান্ডা এখনও পুরোপুরি যায় নাই, বাট এই রোডটাতে আমি ফার্স্ট টাইম আসছি। এই ক্যাসেল সামনে আমার ক্যাসেল, তো ক্যাসেলের অপোজিটে অনেকবার আসছি, আপনারা অনেক ভিডিওতে দেখছেন আমাকে, বাট পেছন দিক থেকে মাত্র আসলাম। গাড়ি আজকে দূরে পার্ক করছি যাতে আমার একটু হাঁটতে হয় এই ক্যাসেল পর্যন্ত যাইতে হইলে। এই পাশটা যে এত সুন্দর আমি আসলে আগে তো দেখি নাই ভাই। এই সিটিতে থাকি প্রায় 2 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত প্রায় কি 2 বছরের উপর হয়েছে। ওয়াও, এ পাশে যে বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত যেসব কামানগুলো আছে এগুলো মনে হয় অকেজো হয়ে গেছে, বাট এগুলো রেখে দিছে, ভালোই লাগতেছে। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখাই, কাঠের ব্রিজ, বাট এখনও চলতেছে। এই পাশে ওয়াও, এই হচ্ছে ভিউ ক্যাসেল। যারা finland এ আছেন, হ্যামেলিনাতে থাকি আমি, তো দেখা করতে চাইলে এসে কল দিবেন, যদি ফ্রি থাকি অবশ্যই দেখা করব। আর একটা বিষয় হচ্ছে যে এই ক্যাসেলের আশেপাশেটা আসবেন, এখানে অনেকেই আসে বিভিন্ন এরিয়া থেকে ঘুরতে। আমি কি করব, কোন দিকে রাখবো বলেন? এখানে যদি রাখি, এই হচ্ছে ভিউ, আর যদি অপোজিট সাইডে রাখি, এই হচ্ছে ভিউ। ওয়া, ভাল লাগতেছে, অনেকদিন পরে ভিডিও করতেছি, অনেক ভাল লাগতেছে। এই জায়গাটা আর কিছুদিন আগেও বরফে ঢাকা ছিল এই পানিগুলা, বাট এখন মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে আর কিছুদিন পরে বেশি আরাম লাগবে, তখন একটু সামার থাকবে। আর আজকে দুপুরবেলা তো ভালো ছিল, এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে। বাট কয়টা বাজে দাঁড়ান দেখাই। এই যে ফোন, বাজে হচ্ছে 6টা 10। তো 6টা 10 বাজে, এখনও কিন্তু সূর্য একটু একটু আছে ওই যে ওইদিকে, বাট মেঘের কারণে বোঝা যাচ্ছে না। কত বড় বড় ঢেউ ভাই, ওই পড়ে যাই না এবার। ওয়াও, এখানে কিছুক্ষণ বসে থাকি, খুব ভালো লাগবে না? ওয়াও, দাঁড়ান আপনাদের দেখাই।
সামনে যাই, সামনে যেয়ে ভিউটা দেখাই, তাহলে আরো বেশি ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি ফিনল্যান্ডের হামেলিনা শহরের সব থেকে আইকনিক ক্যাসেলের সামনে। জাস্ট ভিউটা দেখেন, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ ভিউ, অসাধারণ। বাতাস হইতেছে, প্রচণ্ড বাতাস, জ্যাকেটও কুলাইতেছে না। আসলে আমি এটা আসলে উইন্টার জ্যাকেট না, যদিও আসলে উইন্টারও না এখন, কিন্তু সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে এখনও পুরোপুরি গরম পড়ে নাই, আমার হাত ঠান্ডা হয়ে যাইতেছে আর বাতাসে মনে হইতেছে আমাকে উড়ায় নিয়ে যাইতেছে। বাট আমি আসলে এত সুন্দর ভিউতে নিজে একটু টাইম স্পেন্ড করতে আসছিলাম, আর ক্যামেরা আমার সাথে সবসময় থাকে, সো that's why আমি বাধ্য হয়েছি ভিডিওটা করতে, কারণ আপনাদের না দেখাইলে আসলে জিনিসটা মিস হইতো। সো এত সুন্দর একটা ভিউ থেকে, বিশ্বের সব থেকে সুখী দেশ থেকে বিদায় নিচ্ছি আমি সোহান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের যত্ন রাখুন। আসসালামু আলাইকুম।